হ্যালো গাইস, দেখুন আজকে আমি একটা বুদ্ধদেবের ছবি আঁকাচ্ছি, কেমন হয়েছে সবাই বলুন। এই স্কেচ পেনটা করলেই আমার এটা কমপ্লিট। রুল দিয়ে শেড, এক কথায় রুল দিয়ে শেড করলে এটা আজকে আমার কমপ্লিট। দেখুন আমি এখন কাজ চালিয়ে যাচ্ছি। দেখুন কেমন হয়েছে সবাই বলুন। লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে সবাই বলুন কেমন হয়েছে এটা। প্রথমবার বুদ্ধদেবের ছবি আঁকালাম আমি, এটা আমার প্রথম। দেখুন আমি এখন এখনও আঁকাচ্ছি ছবিটা। জয় বুদ্ধায় নমঃ।